ব্যাগে ছোট সাইজ, ছোট ছোট গেঞ্জি, এটা আয়রন হয় নাই, আয়রন হবে।
আহ জি
দেখেন দেখেন কত সুন্দর। হ্যাঁ, একটা একটা দুইটা তিনটা চারটা, আর এটেল বজ আছে।
মাশাআল্লাহ। হুম হুম অ্যাডাল্ট বয়েজ
হ্যাঁ, বারো বছর চোদ্দ বছর।
বারো থেকে চোদ্দ বছর বাচ্চারা।
হুম,
দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমি আবারও চলে আসলাম কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট এক নাম্বার গলি দুই নম্বর দোকান ভাই বোন হোসিয়ারি অ্যান্ড গার্মেন্টস শোরুমের কিছু কালেকশন আপনাদের সামনে স্যাম্পল স্বরূপ তুলে ধরার জন্য। তো দর্শকবৃন্দ, আমাদের এই শোরুমের উনার স্বয়ং উপস্থিত আছেন, আর উনি প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন, যেহেতু আসলে প্রচুর চাহিদা থাকার কারণে ওনার প্রচুর ব্যস্ততা বেড়ে গেছে। তো দর্শকবিন্দু, আপনারা যদি একটু খেয়াল করেন তো দেখবেন এখানে কিন্তু অসংখ্য কালেকশন স্যাম্পল স্বরূপ রাখা আছে ডিসপ্লেতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন ভাই আপনি?
ইনশাল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখতেছি প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, একটু ব্যস্ত।
জি,
মাল এটা যাবে সাইজ মিলিয়ে মিলিয়ে চারটা, হ্যাঁ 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 চারটা সাইজ তো, চারটা সাইজ মিলিয়ে রেশো করে বানতে হয়।
মানে ডেলিভারির জন্য প্রস্তুত করতেছেন। আচ্ছা, তো এখন আপনার এই শোরুমে কি কি ধরনের কালেকশন আছে বা
এটা বাচ্চা বয়স পোলো, পোলো, হ্যাঁ hundred percent cotton,
বাচ্চা বয়স polo shirt, আচ্ছা আচ্ছা, hundred percent cotton, যেটা পিকে কটন বলে নাকি?
হুম পিকে কটন,
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চা গ্রুপ পিকে কটনের ভিতরে কয়টা গ্রুপ আর কি, কয়টা গ্রুপ?
চারটা সাইজ,
হ্যাঁ, চারটা সাইজ কি এক গ্রুপ?
হ্যাঁ চোদ্দ ষোলো আঠারো বিশ, তিনটা সাইজ।
চারটা সাইজ,
হ্যাঁ চারটা সাইজ মিলিয়া এক বান্ডিল, তিন পিস করে, বারো পিস করে বান্ধা।
আচ্ছা, তিন পিস করে। আচ্ছা, তো আমার দুই একটা কালেকশন দেখাবেন একটু স্যাম্পল স্বরূপ?
দেখেন কালারটাকে দেখেন, আমি খুলে দেখাবো আপনারে।
আহ
সুন্দর সুন্দর কালার আছে, কালার কোনো শেষ না, বিভিন্ন কালার।
তো দর্শকবৃন্দ, আসলে আপনারা একটু যদি খেয়াল করেন দেখবেন এখানে কিন্তু অসংখ্য কালেকশন রাখা আছে।
এই যে দেখেন বাচ্চা, এটা ব্যাগে ছোট সাইজ, ছোট ছোট গেঞ্জি, এটা আয়রন হয় নাই, আয়রন হবে।
জি, ওয়াও মাশাআল্লাহ, হ্যাপি। এটা তো ভাই কন্ট্রাস্ট
কন্ট্রাস্ট, প্রত্যেকটা মালে মন আছে, হ্যাঁ মন দেওয়া আছে, এই যে মন, মন আছে।
মন্দ আছে। আচ্ছা আচ্ছা, আর সাইজ লেভেল দেওয়া আছে।
সাইজ পাঁচ ছয় বছর।
আচ্ছা জি,
আর সাইড ব্যান আছে,
সাইডে সাইড ব্যান্ড দেওয়া আছে।
এই সাইড ব্যান আছে, এই যে সাইড ব্যান আছে, হ্যান্ডি।
জি, কয়টা কালার?
হ্যাঁ এটা কালার হবে, যেমন যেখানে দেখতেছেন একটা কালার, একটা কালার,
হ্যাঁ, কয়টা করে কালার হবে? আহ জি, আর
এদিকে আসেন দেখাই একটা ডিজাইনের।
জি, এটা তো আবার ভিন্ন ডিজাইন।
হুম,
গ্রেড কি একই বা একই বিলিস্টারে যাবে?
একই
একই।
একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা জি
কালার, একটা কালার।
ভাই, এটা কত নম্বর গ্রুপের?
এটা হলো সাত আট বছর।
সাত আট বছর।
হুম, বিশ সাইজ।
এটা কি দ্বিতীয় গ্রুপের? বিশ সাইজ।
হ্যাঁ,
তাহলে আপনার সাইজগুলো কি কি হলো?
চোদ্দ, ষোলো, আঠারো, বিশ
আচ্ছা, এই চারটা সাইজে কি এভারেজ রেট?
এভারেজ।
আচ্ছা জি,
এভারেজ বান্ধা আছে।
এভারেজ কি এগুলো বান্ধা আছে?
হ্যাঁ, এই আপনার পিছনে দেখেন, এই যেগুলো বান্ধা আছে।
প্রত্যেকটাই তো বিলিস্টার করা দেখতেছি।
হুম হুম, কালার দেখছেন, বিভিন্ন কালার।
জি, খালি আমি দেখলেও না তো দর্শককে দেখান, এই তো ভালো করে দেখান, বোঝা যাচ্ছে না তো,
এই যে, এই দেখেন, এই যে, এই যে, এই যে দেখছেন।
দেখলাম তো। হ্যাঁ, এখানে একটা কথা আছে, প্রত্যেকটা মালেই তো ওবিএস দেখা যাচ্ছে একটা স্টিকার, এটা কি আপনার শোরুমের নামে?
এটা তো মালটা বাইরে দেই, এটা বাইরে দেই, বাইরের।
বাহিরে দেন, বায়ারের নামে?
হ্যাঁ হ্যাঁ,
তো বায়ারের নামে এটা কি বাংলাদেশের মানুষের?
না ওই দেশে এটা আপনি এই ওবিএস, এটা একটা ভালো কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাইরেটা অনেক বড়, এর জন্য মালটাও
ওয়াও।
খুব ভালো এই ব্র্যান্ডের।
তো বাংলাদেশে ডেলিভারি চাইলে তো দিতে পারবেন নাকি?
হুম, ইনশাল্লাহ দিতে পারবো, বিভিন্ন জায়গায় দেই।
কিরকম স্টক কিরকম আছে?
স্টকে যে দেখেন দোকানে এটি যাইতেছে পাঁচ হাজার, এনে আছে বারো হাজার।
দেখলাম তো অনেক মাল, কিন্তু কত পিস হবে? বারো হাজার।
হুম,
স্টক কি চলমান আছে কারখানায়?
রানিং চলতেছে, বিভিন্ন কালার আছে, আপনি যেটা চান। খুলবো এটা এইভাবেই।
হ্যাঁ, একটু খুললে দেখাই না, এভাবে দেখুন জানা ভাই, বোঝা যায় না।
ওয়াও, দেখেন দেখেন কত সুন্দর।
ওয়াও,
হ্যাঁ, অল্প টাকা যে এত সুন্দর একটা বাচ্চার লেগে একটা গেঞ্জি।
মাশাআল্লাহ।
হ্যাঁ, অল্প টাকা, এটা মাত্র পঁচাত্তর টাকা,
আচ্ছা, অল্প টাকা বলতেছেন, কত টাকা? হুম, মাত্র পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর টাকা ইনশাল্লাহ দেবো।
এটা দিবেন তো ইনশাল্লাহ? আর এটা কি আলগা সুতা?
আগলা আগলা আগলা, এটা আগলা সুতা, এই যে আগলা সুতা দেখেন,
আচ্ছা, মাশাল্লাহ।
এই যে পিছনে মন আছে, এই যে পিছনে মন লেভেল, এই যে মন।
এটা কি মন্দ আছে? এটা তাহলে কি সর্বছোট সাইজ?
হুম, এটা ব্যাগে ছোট সাইজ, এটা লাগে যে বড় বিশ সাইজের মালও যাবে, যাবে।
ব্যাগের ছোট সাইজ, বিশ সাইজের মালও যাবে। আচ্ছা, তো এগুলো প্রত্যেকটাই তো আপনার ওয়ান বাই ওয়ান পলি হবে নাকি?
হুম, ওয়ান ওয়ান পলি।
তো দর্শক, এই যে এভাবে কিন্তু আসলে প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান পলি হবে, হ্যান্ডটেক থাকবে এবং আয়রন করা থাকবে মাশাল্লাহ। আর ওনাদের প্রত্যেকটা পোশাকের ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।
যেহেতু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে এবং বাহিরে এই সমস্ত কালেকশনগুলো ডেলিভারি দিয়ে নিজস্ব মিনি গার্মেন্টস।
আমার নিজস্ব আমার নিজস্ব মিনি গার্মেন্টস। হুম,
তো আপনার কারখানার প্রোডাকশন অ্যাবিলিটি কত, মানে দৈনিক প্রোডাকশন কত পিস হয়?
দৈনিক আটশো পিস মাল নামে।
দৈনিক আটশো পিস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বিশাল প্রোডাকশন। তো তো দর্শক যে কোনো পরিমাণে কালেকশন কিন্তু চাইলেই নিতে পারবেন ওনাদের কাছ থেকে। আচ্ছা, আমার একটা বিলিস্টার একটু দেখাবেন যে কয়টা কালার দিয়ে বিলিস্টার করছেন? আহ কয়টা কালার দিচ্ছেন একটু গুনে দেখান তো দিই দর্শকরে।
একটা একটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
হুম হুম জি,
ছয়টা, সাতটা, আটটা,
আচ্ছা, জি জি
নয়টা, দশটা, এগারো, দশটা, দশটা।
জি, দশটা কালার।
হুম, হ্যাঁ, দশটা কালার।
সবগুলা বান্ডেলে কিরকম দশটা কালার থাকবো থাকবো
হুম, দশটা আছে, আটটা আছে।
মানে আটটাও থাকবে।
হুম,
আর এই একটা বান্ডিলের সাইজ কয়টা আছে?
এই একটা এই বারো পিস মালের মধ্যে চারটা সাইজ, তিন পিস করে
প্রতি সাইজে তিন পিস করে এবং দশটা করে কালার পাওয়া যাবে।
প্রতি সাইজের। হ্যাঁ, দশটা আছে, আটটা আছে, নয়টা আছে।
তো কালার কি আপনার একুরেট নাই যে
অ্যাকুরেট বলতে দশটা আটটা অপশন থাকবেই।
থাকবেই?
হুম, দশটা আটটা।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি আপনার আপনার কাছে কি একটা গ্রুপের মালই না
এখানে আবার এয়ারটেল বজ আছে।
Adult boys?
হ্যাঁ,
অ্যাডাল্ট বয়েজ কোনটা বান্ডিলটা?
এটা হলো আঠারো, বিশ, বাইশ, চব্বিশ।
আঠারো, বিশ, বাইশ, চব্বিশ।
হ্যাঁ, এগুলো বড় গ্রুপ বাচ্চা এয়ারটেল বয়েজ।
এটা কি বড় গ্রুপ? আচ্ছা, তো এটা খোলা নাই দু এক পিস?
এটা খোলা নাই।
আচ্ছা, এটা বান্ডিলটা একটু দেখি, এটার মধ্যে কয়টা কালার?
আমি ওখানে যে কালারটা দেখছি না, ঠিক এরকমই কালার, ওই সেম কালার, এটাই। এটা হচ্ছে বড় সাইজ কাটছি,
মানে ওইটার same colour, same quality, same category.
এই colour, same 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 quality,
আচ্ছা, শুধু একটু বড় হবে, বড় আর ছোট।
একটু বড়। একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা কালার আছে।
জি, দুইটা, জি, হ্যাঁ, জি জি জি, এগারোটা কালার আছে।
বারোটার মধ্যে এগারোটাই কালার।
দ্বিতীয় গ্রুপের সবচেয়ে বড় সাইজের মালটা আমার একটু দেখাবেন, এবং কত বছর বাচ্চারা পড়তে পারে?
এটা হলো পঁচাশি টাকা রেট,
রেট কত?
পঁচাশি।
পঁচাশি।
হুম, না, পঁচাত্তর এবং পঁচাশি।
একটু বেশি হলো না ভাই? আচ্ছা ঠিক আছে, যাই, ওইটার ওইটার বয়স,
বয়স হলো পঁচাত্তর আর হলো এয়ারটেল বয়স পঁচাশি।
আচ্ছা ওইটার ওইটার সবচেয়ে বড় মালটা আমার একটু দেখান তো, একটু দেখি সবচেয়ে বড় সাইজটা।
সবচেয়ে বড় সাইজ না, দেখাবো।
হুম,
এয়ারটেল ভয়েস।
এটা হলো সবচেয়ে বড় সাইজটা।
হ্যাঁ,
এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা বারো বছর চোদ্দ বছর।
বারো থেকে চোদ্দ বছর বাচ্চারা।
হুম,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে বারো লেখা আছে, এগারো বারো।
আর এটার ভিতর তো মন দেওয়া,
হ্যাঁ, মন দেওয়া, প্রত্যেকটা মালে মন আছে, প্রত্যেকটা মালে মন আছে, দেখেন প্রত্যেকটা মালে মন আছে।
মন দেওয়া। আচ্ছা, সাইজ লেভেল এখানে দেওয়া আছে,
হ্যাঁ, সাইজ লেভেল দেওয়া আছে, সাইড ব্যান্ড আছে, এই যে সাইড ব্যান্ড দেখেন, প্রত্যেকটা মালে সাইড ব্যান্ড আছে।
সাইড ব্যান্ড দেওয়া আছে। আচ্ছা, তো দর্শকবৃন্দ, আসলে এরকম অসংখ্য কালার কিন্তু আসলে সবগুলা কালার আসলে তুলে ধরা সম্ভব না, আর দেখানো কিন্তু আসলে সম্ভব না। আর আমার এই প্রতিবেদনটা দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আমি বলবো, বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই আপনারা ওনার কারখানাটা ভিজিট করতে পারেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন পোশাকগুলো আপনারা ওনার কাছ কাছ থেকে ওনার গ্যারান্টি
মাল গ্যারান্টিতে মাল বেশি, মাল গ্যারান্টি, সিরা ফাটা গ্যারান্টি, কোনো পোটা ফাটা থাকলে, কোনো সমস্যা থাকলে রিটার্ন।
রিটার্ন।
হুম,
আচ্ছা আচ্ছা, দর্শক বিন্দু, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পোশাকগুলো আপনারা নিতে পারবেন বিশ্বের যে কোনো কান্ট্রি থেকেই। আর যদিও উনি আরো অলরেডি দুইটা দুইটা থেকে তিনটা দেশে কিন্তু আসলে এই কালেকশনগুলো ডেলিভারি দিয়ে থাকেন।
দেখেন, ওয়াও কত সুন্দর, দেখছেন দেখছেন
মাশাআল্লাহ। তো ভাই, এই শোরুমের লোকেশনটা একটু বলে দেন আমার দর্শক।
এটা কোনাবাড়ি নতুন বাজার, এশাক মার্কেট, বাজার নং এক নং গলি, দুই নাম্বার দোকান।
জি জি জি, দুই নাম্বার দোকান।
হুম, ভাই বোন হোসিয়ারি এন্ড গার্মেন্টস, মোবাইল নাম্বার zero one nine one four eight three four nine double six.
আচ্ছা, জি G G জি। তো দর্শকবৃন্দ, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। যদি আপনাদের এই ঠিকানাটা চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে ওনার কাছ থেকে কল দিয়ে ঠিকানাটা ডিটেলস জেনে নেবেন। আর একান্ত প্রয়োজন হলে ডেসক্রিপশনে যে নাম্বারটা ওনার দিয়ে দিব ওই নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।